খেলা চলাকালেই সহকারী কোচ মাহবুব আলী জ্যাকিকে হারানোর খবর পেয়ে শোকে কাতর ঢাকা ক্যাপিটালসের ক্রিকেটাররা। তবে পেশাদারিত্বে থাকতে হলো অটল। লড়াই চালিয়ে গেলেন ইমাদ ওয়াসিম, নাসির হোসেনরা। তাদের বোলিং দাপটে কাবু রাজশাহী ওয়ারিয়র্সের ব্যাটাররা। শনিবার bpl এর দ্বিতীয় দিনের প্রথম ম্যাচে মুখোমুখি হয় রাজশাহী ওয়ারিয়র্স ও ঢাকা ক্যাপিটালস। টস জিতে আগে বোলিংয়ের সিদ্ধান্ত নেন ঢাকার অধিনায়ক মোহাম্মদ মিঠুন। রাজশাহীর হয়ে ইনিংস শুরু করতে নামেন সাহিবজাদা ফারহান ও তানজিদ তামিম। ইনিংসের প্রথম বলে সাহিবজাদা ফারহানের উইকেট তুলে নেন ইমাদ ওয়াসিম। নাসির হোসেন শিকার করেন রাজশাহীর আরেক ওপেনার তানজিদ তামিমের উইকেট। পনেরো বলে চার বাউন্ডারিতে বিশ রান করেন তামিম। উনচল্লিশ রানের মধ্যে দুই ওপেনারকে হারায় রাজশাহী ওয়ারিয়র্স। তখন দলটির হয়ে হাল ধরেন আগের ম্যাচের সেঞ্চুরিয়ান অধিনায়ক নাজমুল শান্ত। ইমাদ ওয়াসিমের ফাঁদে পড়ে উইকেট হারাতে হয় শান্তকে। বিদায়ের আগে আটাশ বল খেলে দুইটি করে ছক্কা চারে রাজশাহীর অধিনায়ক করেন সাঁইত্রিশ রান। শান্তর উইকেটের আগে ইমাদ ওয়াসিম শিকার করেন ইয়াসির রাব্বির উইকেটটাও। রাব্বি পনেরো বল খেলে করেন তেরো রান। এস এম মেহরব রানের খাতা খুলতেই পারেননি। অভিজ্ঞ Mushfiqur Rahim তেইশ বলে দুই বাউন্ডারিতে করেন চব্বিশ রান। একশো সাত রানে ছয় উইকেট হারিয়ে ফেলে রাজশাহী। ঢাকার বোলারদের দাপটের মাঝে লড়াই চালিয়ে যান দলটির বাকি ব্যাটাররা। শেষ পর্যন্ত মাঝারি মানের পুঁজিতেই থামতে হয় রাজশাহী ওয়ারিয়র্সকে।